আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি জিলাপি তৈরি করব। রেশমি জিলাপি তৈরি করার জন্য আমি তিন কাপ লাল চিনি নিয়ে নিলাম, আপনারা সাদা চিনি ব্যবহার করতে পারেন। আমি দুই কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে জাল উঠিয়ে নেব আর দুই কাপ ময়দা নিয়েছি। আমি একটু ফুড কালার ব্যবহার করব। আমি একটু ফুড কালার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি আর জালও উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চিনি রসে জাল উঠে গেছে। বেশি সময় এই চিনি রসে যখন এই যে এরকম একটু ফেনা ফেনা হবে, এই ফেনাটা আপনার এইভাবে জালটাকে একটু পুরোপুরি কম তাপে রেখে চুলাটা, তারপরে এই ফেনাটা তুলে নিলেই হয়ে যাবে। আর চিনি অনেক বেশি জাল করা লাগবে না, জাল উঠলেই এক মিনিট দুই মিনিটের মতো জাল করে নামিয়ে নিতে হবে। আর এইভাবে আমি আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু উঠিয়ে এইভাবে রেখে একটু পিছলে পিছলে হালকা সামান্য আঁশ হবে, বেশি আঁশ উঠালে আবার জমাট বেঁধে যাবে নামানোর পরে। তারপর আপনারা চাইলে একটু লেবু রসও দিয়ে দিতে পারেন, সামান্য একটু ছিটিয়ে কয়েক ফোঁটা লেবু রস দিয়ে জাল বন্ধ করে নামিয়ে নিতে হবে। চুলাটাকে আমি বন্ধ করে দিলাম আর একটু নেড়ে চেড়ে এবার আমি এইভাবে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকে রসটা। আর আমি এবার ময়দা গুলিয়ে নেব। এবারে ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা সামান্য, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আর হাইড্রক্সি পাউডার যেটা এই যে জিলাপিতে দেওয়া লাগে, আর সামান্য লবণ। এই তিনটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি আরও চার টেবিল চামচের মতো পানি দিচ্ছি। পানি অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে এটা যখন আমি আঁশটা যখন মেখে মেখে কাটে একবার মেখে মেখে নেবো তখন কিন্তু অনেক নরম হয়ে যাবে, তাই অনেক পানি দেওয়া যাবে না একসঙ্গে। এইভাবে অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। এইভাবে উঁচু করে আবার নিচু করে এইভাবে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু এই ময়দার যে আঠালোটা আর আঁশটা এটা কিন্তু থাকবে না, নরম হয়ে যাবে। এইভাবে উঁচু নিচু করে করে সুন্দর করে ছেড়ে নিতে হবে, একটু সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর নরম হয়ে যাবে। আর পানি দেওয়া যাবে না, মেখে নেওয়ার পরে কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর নরম হয়ে গেছে। একটু সময় নিয়ে এইভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি সুন্দর গোলাট হয়ে যাবে। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা একটু ছিদ্র করে নিয়েছি। আপনারা বোতলের মুখ কেটেও তৈরি করতে পারবেন, আবার তেলের কাপ আছে, তেলের কাপও আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী যেটা দিলে আপনাদের জিলাপি ভালো হবে সেটি আপনারা ব্যবহার করে জিলাপি তৈরি করবেন। আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, এবার আমি জিলাপি দিয়ে দিচ্ছি। দোকানের মতো করে অত সুন্দর ভালো করে দিতে পারবো না, তারপরে যতটুকুন পারি ততটুকুন চেষ্টা করছি দেওয়ার জন্য।
যখন ফুলে উঠবে আর ভেসে উঠবে তখন একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হবে। আপনারা যদি একটু বেশি লাল বানাতে চান তাহলে আর একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে তারপর আপনারা উল্টে দেবেন, তাহলে ওই সাইডটা লাল হয়ে যাবে আর এই সাইডটা লাল করে তারপর আপনার রসের ভিতর দিয়ে দিতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। আমি আর একবার উল্টে দিলাম। এবার আমি নামিয়ে চিনির ভিতরে দিয়ে দিচ্ছি। তেলটাকে নিয়ে নিয়ে ভিতরে দিয়ে দিতে হবে আর এভাবে চেপে ধরতে হবে। এইভাবে চেপে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে রসটা পুরোপুরি ঢুকবে জিলাপির মধ্যে। এবারে চিনির রস থেকে উঠিয়ে নিচ্ছি। আমি আর একবার আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি, একইভাবে চিনির ভিতর দিয়ে দিচ্ছি। আমি আর একটা জিলাপি দিয়ে দিলাম। আমি আর একটা জিলাপি দিয়ে দিলাম। আর এই জিলাপি আমি এখন উঠিয়ে নিচ্ছি রস থেকে। আমি বানিয়ে নামিয়ে নিয়েছি। আমি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ভেঙে নিলাম মচমচা। দেখেন কতটা মচমচা হয়েছে। হয়ে গেল রসালো মজাদার মচমচা রেশমি জিলাপি। হয়ে গেল মচমচা রসালো রেশমি জিলাপি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।